আসসালামু আলাইকুম, Ship Shop YouTube channel থেকে আমি মোহাম্মদ বাদল বলছি। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের ইলেকট্রনিক্স মালামালের ভিডিও। তো সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনার কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সবাই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা মূলত অনলাইন সেলার, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পৌঁছায় দিই। আর একটা অ্যালাউন্স আপনাদেরকে দিয়ে দিই, যে যেটা পছন্দ করবেন, কিন্তু 500 টাকা জামানতে কোনো মাল বিক্রি করা হবে না, দেওয়া হবে না, ঠিক আছে? মানে আমি অগ্রিম 500 টাকা দিব, আপনি মালটা পাঠাই দেন, তারপরে কুরিয়ার থেকে আমি টাকা উঠাই দিব, হবে না। 500 টাকা দিয়ে কোনো মাল পাঠানো যাবে না, নিম্নে 1000 টাকা দিতে হবে, তারপরে সে আপনারা মাল পাবেন। আর আমার সাত কাছ থেকে যারা কারবার করছেন, মাল সামানা নিচ্ছেন, তারা তো আমার ব্যাপারে জানেনি। যারা জানেন না তাদের জন্য এই কথাটা, যে 1000 টাকার নিচে কোনো মাল আমি দিব না, ঠিক আছে? তো আজকের ভিডিও আমি প্রথম শুরু করব একটি জাহাজি ফ্যান দিয়া। এই যে এই ফ্যানটা 18 ইঞ্চি 17 ইঞ্চি পর্যন্ত আছে লম্বা, মানে এই পাখা থেকে এই পাখা পর্যন্ত 17 ইঞ্চি পর্যন্ত এটার এটা অরিজিনাল জাহাজের মাল। এটার ওয়াট হলো আপনার, আমি যদি দেখাই, এটা 220 ভোল্টে চলবে। এটার ওয়াট 42 ওয়াট, এটার ওয়াট হলো 42। এই যে হলো মোটর, এটা বড় মোটর, খুবই স্মুথলি এবং কি খুব ভারী বাতাস পাবেন। যারা সিলিং ফ্যান হিসাবে লাগাবেন লাগাইতে পারবেন, অথবা যে যে বাইক লাগাইতে পারবেন লাগাইতে পারবেন, মুরগি ফার্মে লাগান তাও লাগাইতে পারবেন। তবে বাতাসটা খুব ভারীভাবে পাবেন, ফ্যানটা খুব হাই স্পিডে ঘুরবে না, ঠিক আছে? যেহেতু ওয়াট কম, ফ্যান এটার স্মুথলি ঘুরবে। আর যদি একটু বাড়াইতে চান সেক্ষেত্রে আমার মনে হয়, যেহেতু এটা আমরা ফ্যান চালাই দেখি যে অনেক ফ্যানের মানে আপনার ক্যাপাসিটার পাল্টাইতে হয়, এখন মোটামুটি যা আছে ভালোই আছে আলহামদুলিল্লাহ। তবে আপনি যদি আরও বেশি স্পিড চান সেক্ষেত্রে ক্যাপাসিটারটা পাল্টাই নেবেন। সেটি হলো সবটি ফ্যানের ক্ষেত্রে। এই ফ্যানগুলো যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। খুবই স্মুথলি ঘুরবে এবং কি খুবই ভারীভাবে বাতাস দিবে, পাতলা কোনো বাতাস হবে না, ঠিক আছে? একবারে স্মুথলি খুব সকালবেলা ঠান্ডা বাতাস, যে এই বাতাসটাই আপনারা এটাতে পাবেন। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে এই ফ্যানগুলো নিতে পারবেন, এগুলো আমাদের কাছে আছে। এটার সাথে ছোটো ফ্যান হলো এইটা, এটা ছোটো ভাই হলো এইটা, এটাও এগুলা ভাই এসির কুলারের ফ্যান, মানে জাহাজের এসির যে আপনার রেড ওয়াটার থাকে, ওই রেড ওয়াটারের ফ্যান এগুলা। আর এই ফ্যানটার ওয়াট হইল আমি যদি বলি এটা 24 ওয়াট, এটা 220 ভোল্টে চলবে, 24 ওয়াট। আপনারা হয়তো দেখবেন না, কিন্তু আসলে ক্যামেরা ওই পর্যন্ত যায় না ভাই। 24 ওয়াটের 220 ভোল্ট, এটাও 220 ভোল্টে চলবে, কারেন্টের, আমাদের দেশে কারেন্টের লাইনে চলবে। এটার পিছন সাইড হলো এই যে এটাই হলো মোটর, আর এগুলো হলো পাখা, ঠিক আছে। এই হলো এটার বিশেষজ্ঞ। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে, এটা ছোটো ফ্যান, এই ফ্যানের অর্ধেক দাম হলো এই ফ্যানটার, ঠিক আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন। এখন আসেন ডাইনোসর ফ্যান। এটা একটা ডাইনোসর ফ্যান। এই ফ্যানের পাখার বাস দেখেন আপনারা কি পরিমাণ বাতাস এটা আপনার লাগতে পারে, ইনশাল্লাহ আপনারা বোঝেন। এই ফ্যানটার ওয়াটটা আমি যদি দেখাই আপনাদেরকে, এটা পাখার জন্য এই ফ্যানগুলোর দেখা যায় না। এটা 37 ওয়াট। আমি আপনাদেরকে হালকাভাবে দেখাই দিই, এই যে আমার হাতের কোনায় আপনি যদি দেখতে চান, এই দেখেন 37 ওয়াট 220 ভোল্টে চলবে, ঠিক আছে। এটা 820 RPM, 820 RPM, ঠিক আছে। এটা হলো মিডিয়াম ফ্যান, মানে ছোটও না বড়ও না, ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে। এই ফ্যানটার একটা জিনিস সমস্যা আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাই দিই। এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা হবে না। এই জায়গায় জাহাজ থেকেই আমরা পাইছি, এই জায়গায় একটু ফাটা আছে, তবে ঠিক আছে, কোনো সমস্যা নাই। এনে একটু সুপারগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। তবে পাখাটা, এলার পাখা বাংলা কিন্তু ভাই পাখা পাওয়া যাবে না, পাখাগুলো পাওয়া খুবই মুশকিল, মুশকিল মানে পাওয়াই যায় না, সোজা আলাপ। এই ফ্যান যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো নিতে পারবেন। যার যেটা পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে এই ফ্যানগুলো নিতে পারবেন। একদম স্মুথলি চলবে, খুবই ভারীভাবে বাতাস দিবে এই ফ্যানগুলা, ঠিক আছে। এগুলো অরিজিনাল শিপের মাল, একদম খুব ভালো মাল, কোরিয়ান মাল এগুলো, এগুলো সব কোরিয়ান জাহাজের মাল। যদি কোনো বাইরের পছন্দ হয় আমাদের কাছ থেকে এই ফ্যানগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আসেন আমাদের কাছে কিছু অরিজিনাল জাহাজের জিনিন কোরিয়ান আমাদের কাছে কিছু মাইকের কালেকশন আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন, আমি দেখাই। এখানে দেখেন একটা 50 ওয়াট, এটার ড্রাইভার ইউনিট, এই যে এখানে লেখা আছে মেড ইন হলো কোরিয়া, 50 ওয়াট 80 HM Sami company. এটা কোম্পানির নাম হলো মিৎসুইং ইলেকট্রনিক্স টেকনোলজি কোম্পানি, ঠিক আছে। মেড ইন হলো কোরিয়া। এটা খুব বড় মোটর, মানে এটার ইটা হলো অনেক বড়, এটার তুলনা এটা অনেক বড়। তবে জিনিসগুলো একদম স্মুথলি আছে। যারা আপনারা বাসা বাড়িতে ব্যবহার করবেন অথবা মসজিদ মাদ্রাসায় দিবেন এরকম একটা মোটর, আপনারা বড় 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 মাইক যা আছে মসজিদে লাগা, ওই মাইকের ইউনিট এগুলা এটার মধ্যে লাগাইতে পারবেন, ঠিক আছে। এখানে আমাদের কাছে এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই একটা, এই চারটা, আর এই হলো দুইটা, এই ছয়টা ইউনিট হলো অনেক বড় বড় ইউনিট, ঠিক আছে। একদম এসপিআর, এগুলা জাহাজে ব্যবহার হয় নাই। এই যে আমি যদি দেখাই আপনাদের, দেখেন একদম চকচক অবস্থায় আছে, এগুলা জাহাজে টোটালি ব্যবহার হয় নাই। এরকম আমাদের কাছে এই 5-6টা মাল আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই ইউনিটগুলো নিতে পারবেন। একদম বড় বড় ইউনিটের না, বড় মাইকেও এই ইউনিটগুলো লাগবে, ঠিক আছে। আমি দেখাই দিলাম, একদম সুন্দর অবস্থায় আছে। 50 ওয়াট, সবটি 50 ওয়াট, খুবই ভালো মতো আছে, একদম ফুল স্পেয়ার হিসাবে আছে। মেড ইন হলো কোরিয়া, জিনিন মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই ইউনিটগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে 50 ওয়াটের আরও কিছু আছে, মিনি 50 ওয়াট, একটা যে সামি কোম্পানি, এগুলো কিন্তু জাহাজে ভাই ব্যবহার হয় নাই, একদম ফুল স্পেয়ার হিসাবে আছে। টোটালি জাহাজে এগুলো ব্যবহার হয় নাই। এগুলো আমি এইভাবে লাগাই রাখছি আপনাদেরকে, যদি কোনো ভাই লাগে আমি চেক করছি, এগুলো সবটি চেকিং মাল। এই যে দেখেন, আমি দেখাই, একদম ফ্রেশ চকচকা মাল এগুলা। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা সংগ্রহ করতে পারবেন। টোটালি জাহাজে ব্যবহার হয় না, এগুলো আমরা আনতে ভালাই একটু একটু দাগ টাগ হয়েছে, ঠিক আছে, একদম ওকে অবস্থায় আছে এসপিআর হিসাবে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই মাইকগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু খুব বেস্ট কোম্পানি, মানে বেস্ট, এর চাইতে ভালো আর মাইক হয় না, ঠিক আছে। সবটি 50 ওয়াটের মাইক, যিনি মাইকগুলো খুবই স্মুথলি আছে, খুব চকচকে অবস্থায় আছে। যারা মসজিদে লাগাবেন, মাদ্রাসায় দিবেন, হল রুমে লাগাবেন, যে কোনো জায়গায় লাগান, আপনারা একদম ফুল পারফেক্ট হিসাবে এই মাইকগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে তিনটে হ্যান্ড লাইট হিসাবে আছে, মানে আপনারা এটা স্ট্যান্ড লাইটও বলতে পারেন। এটা আপনি দেখাই এইভাবে সুন্দর করে লম্বা হয়ে আপনি যে যেদিকে ঘুরাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এটার মূল নেম প্লেটটা আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হলো মূল নেম প্লেট, এই দেখেন 220 ভোল্টেজ চলবে, এটা কোনো সমস্যা নাই। 60 ওয়াট বাল্ব লাগবে, তবে এটার সাথে বাল্ব 220 বাল্ব মনে হয় লাগানো আছে, এটা 220 বাল্ব লাগানো আছে, কোনো সমস্যা নাই। একদম ফুল স্ট্যান্ড মিস্ট্যান্ড একেবারে সব ই করা আছে, স্পেয়ার হিসাবে আছে জাহাজে, ঠিক আছে। আপনারা এইখানেও আপনারা এটা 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 এইভাবে কাজ করতে পারবেন। আবার এটা হলো এটার অ্যাডজাস্ট, আপনি যেদিকে খুশি আপনি এটা করতে পারবেন। আবার লাইটের জন্য আপনারা এখানে পাওয়ার কমানো বাড়ানো সব কিছু আছে, একদম ফুল স্ট্যান্ড। এটা জিনিন মাল, স্প্রিং টি স্প্রিং দেখেন, কোনো জায়গায় কোনো জিনিসের ঘাটতি এটার মধ্যে নাই, তবে জিনিসটা একদম ফুল স্পেয়ার হিসাবে আছে। এরকম তিনটা মাল আমাদের কাছে আছে, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। তিনটাই একই কোয়ালিটি। এগুলা মনে হয় জাহাজে নতুন উঠছাল, তবে এটার কিন্তু ভাই এটা সবই আছে, কিন্তু এটার ইটা নাই, মানে বাটনটা নাই। 220 বাল্ব এটার মধ্যে লাগানো আছে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন 240 ভোল্ট, ঠিক আছে, একদম। এটাও কিন্তু এইভাবেই হয়, মানে তিনোটা একই। যেহেতু আমি একা মানুষ, জায়গার সংকটের জন্য আমি সব কিছু আপনাদের দেখাইতে পারলাম না, তবে সব ঠিক আছে। এই দেখেন একাই কাজ করবে, কোনো সমস্যা নাই। এটা আমাদের বাল্ব নাই, বাল্বটা আপনার লাগাই নিতে হবে। 220 লাইনে চলবে। এই যে 220 বাল্বের লাইন আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এই যে এখানে তার কাটা আছে, এখান থেকে ভিতর থেকে তার বাই করে নিলেই আপনারা এটা কাজ করতে পারবেন। এগুলা যদি কোনো বাইর লাগে একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে, কোনো মালের কোনো সমস্যা ইনশাল্লাহ নাই, একদম ইনটেক অবস্থায় আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। যারা গার্ডেনে অথবা বাগানে পানি দিবেন তাদের জন্য আজকে এই মালটা। এটা হলো আপনারা ইয়ে লাগাইতে পারবেন মোটরের জায়গায়, আর এটা দিয়ে আপনারা পানি ই করতে পারবেন। অরিজিনাল শিপের জেনুইন মাল, কোরিয়ান মাল এগুলো। এটা পাইপ হলো ভিতরে এই যেরকম, তবে এটা নিম্নে 20 ফিট 20-25 ফিট পর্যন্ত এটা লম্বা আছে, মানে আনুমানিক 20 থেকে 25 ফিট পর্যন্ত লম্বা আছে। এরকম দুইটা আমাদের কাছে আছে, একদম ফুল ওকে অবস্থায় আছে। আমরা চেক করছি, একদম ফুল ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এখানে আমার কাছে দুইটা আছে, যার যেটা পছন্দ হয় আমাদের কাছ থেকে যোগাযোগ করে আপনারা এগুলা নিতে পারবেন। অরিজিনাল শিপের জেনুইন মাল, কোরিয়ান মাল, ঠিক আছে, নতুন শিপের মাল এগুলা। এখানে আমাদের কাছে আরও দুইটা রঙের স্প্রে আমাদের কাছে আছে। এই যে দেখেন এখানে আমি নেম প্লেট দিয়ে দিলাম, আপনারা পয়রা নিয়েন। 220 ভোল্টের মাল, ওই যে দেখেন 220 ভোল্ট, 50 হার্টজ, 5 0.5 এম্পিয়ার, একদম ওকে অবস্থায় আছে। যে নেবেন তাকে আমি চালিয়ে দেখাই দেবো, ঠিক আছে, যে নেবেন তাকে আমি চালিয়ে দেখাই দেবো। আমাদের কাছে একদম ফুল এসপিআর, একদম এগুলা ব্যবহার টোটালি হয় নাই, জাহাজে এগুলা ব্যবহার হয় না, একদম নতুন অবস্থায় আছে, যদি লাগে নিতে পারবেন। এখানে আমাদের কাছে দুইটা জাপানি দুইটা আমাদের কাছে আছে, ঘড়ি আমাদের কাছে আছে। এই যে আমি দেখাই যদি জাপানি ঘড়ি, এগুলা আপনারা 220 ভোল্টে চলবে না, ব্যাটারিও চলবে না, 24 ভোল্টে চলবে এগুলা। যাদের কাছে 24 ভোল্টের এরকম অ্যাডপ্টার আছে, 24 ভোল্টের অ্যাডপ্টার, মানে 220 ভোল্টে ঢুকবে। এই দেখেন 220 ভোল্ট, 24 ভোল্ট এটাতে বাইর হবে, 100 থেকে 220 200 ভোল্ট ঢুকবে ইনপুট। এই দেখেন 100 থেকে 200 ভোল্ট, আউটপুট 24 ভোল্ট। এরকম যাদের কাছে আছে, এরকম 24 ভোল্টে যাদের কাছে অ্যাডপ্টার আছে তারা এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। অরিজিনাল জাপানি মাল। আমি যদি একটা জিনিস খুলে আপনাদের দেখাই, আপনারা দেখেন, এটা হলো মেশিন। মেশিনটা দেখেন কত প্রফেশনাল মেশিন, একবারে জাপানি জেনুইন মাল, ঠিক আছে। আর এই যে পিছন সাইড হলো এই যে এটাই, এখানে আপনারা ই করবেন, ঠিক আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলো আপনারা নিতে পারবেন। অরিজিনাল জিনিন জাপানি 24 ভোল্টের মাল। যাদের কাছে 24 ভোল্টের অ্যাডাপ্টার আছে তারাও নিতে পারবেন। যদি বলেন যে না আমি অ্যাডাপ্টার সহ আপনি নিব, সেক্ষেত্রে অ্যাডাপ্টারের দাম সহ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম জাপানি সব, এটাও জাপান, এটাও জাপান। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের কাছে কিছু সার্কিট ব্রেকার আছে, সবটি জাপানি, একেবারেই সবটি নিউ জাপানি মাল, ঠিক আছে। আমি যদি দেখাই, এগুলো হলো আপনার অ্যাম্পিয়ার, এটা হলো 30 অ্যাম্পিয়ার। এই যে দেখেন এখানে 30 লেখা আছে। যাদের 2-3 গোড়া মোটর চালাবেন বাসা বাড়িতে, ঢাকা শহরের মানুষই বেশি আমার কাছ থেকে মাল সামানা নেয় ভাই, ঠিক আছে। 1500 অ্যাম্পিয়ার লেখা, কিন্তু আসলে হলো এটা হলো 30 অ্যাম্পিয়ার। এই যে এখানে 30 লেখা আছে, এই যে 220 ভোল্টে চলবে, তারা এটা আপনারা নিতে পারবেন। অথবা যারা এটা প্যানাসোনিক কোম্পানি, যে কোম্পানির নাম লেখা আছে, যারা প্রতি বাসায় রুমে রুমে একটা করে সার্কিট ব্রেকার লাগানো চান, অটো সার্কিট ব্রেকার, এগুলো হলো অটো সার্কিট ব্রেকার। এগুলো প্রতি বাসায় একটা করে রুমে রুমে লাগায়, অথবা মোটরের জন্য 1.5-2 গোড়া মোটরের জন্য এগুলো ব্যবহার করে। এগুলো আমাদের কাছে অনেকটি আছে, তবে সবটি 30 অ্যাম্পিয়ার হবে না, এটা আবার 10 অ্যাম্পিয়ার। এটার জন্যই 1.5 গোড়া মোটর একদম পারফেক্ট ভাবে চালাতে পারবেন। সবটি প্যানাসোনিক কোম্পানি, মেড ইন হলো জাপান। আপনারা যদি দেখাই, এটা এই যে দেখেন প্যানাসোনিক, এটা 10 অ্যাম্পিয়ার। আর এটাও, এটা ম্যাটসুকামি, এটা হলো 15 অ্যাম্পিয়ার, একই জাহাজের মাল, ঠিক আছে। আর এইটা 220 ভোল্টেজ, এখানে সবটি লেখা আছে 220 ভোল্ট প্যানাসোনিক, এটা 10 অ্যাম্পিয়ার। এগুলা বাসা বাড়িতে যে প্যানাসোনিকের এই দেওয়া আছে না, বাসা বাড়িতে আপনারা এই টু ফেস মানে টু লাইন, একটা দুইটা এখান থেকে নিয়ে আউট দিবেন, এখান থেকে ইন দিবেন, দিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। এরকম ছোট ছোট কয়েকটা মাল আমাদের কাছে আছে, যাগুলো নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটা হলো 15 অ্যাম্পিয়ার, এই যে এটা হলো কোরিয়ান মাল, 15 অ্যাম্পিয়ার। এটা আমাদের কাছে দুইটা আছে, এই যে এই দুইটা আমাদের কাছে আছে, যদি কোনো বাইর লাগে আপনারা নিতে পারবেন। এখানে তিনটা আমাদের কাছে আপনার, এটা হলো মিৎসুবিশি কোম্পানি, এই যে দেখেন মিৎসুবিশি কোম্পানি, এখানে মিৎসুবিশি কোম্পানি, এই যে মেড ইন হলো জাপান, এটা হলো 3 অ্যাম্পিয়ার। এটা যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু বাসা বাড়িতে লাগাইতে পারবেন, 2 and 2 E in R out, কোনো সমস্যা নাই। তিনটা আমাদের কাছে আছে অরিজিনাল জেনুইন জাপানি মাল, যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। প্রতি রুমে রুমে এবং কি 1.5 থেকে 2 গোড়া মোটরের জন্য আপনারা এটা ব্যবহার করতে পারবেন একদম ফুল পারফেক্ট হিসাবে। এখানে আমাদের কাছে আরেকটু বড় একটা মাল আছে 3 অ্যাম্পিয়ার, এটাও আপনারা, এটা হলো, এটা মিৎসুবিশি কোম্পানি, এই যে দেখেন মিৎসুবিশি জাপান অ্যাম্পিয়ার 3।
এটা আপনারা বাসার একটা রুমে লাগাইতে পারবেন, অথবা দুই গোড়া, দেড় গোড়া, এক গোড়া মোটরের জন্য এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যদি কোনো বাইরে লাগে আমাদের কাছে নিতে পারবেন। এখানে 5 এম্পিয়ার আমাদের কাছে আছে, এটা হলো ফুজি কোম্পানি, এটা হলো জাপানি, দেখেন ফুজি ইলেকট্রিক জাপান লেখা আছে এখানে, ঠিক আছে। এটা এম্পিয়ার হলো 5, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম 2 ফেসের মাল, এগুলা বাই 3 ফেসের মাল বেশি পাওয়া যায়, 2 ফেসের মাল খুবই কম পাওয়া যায়। কয়েকটা মাল পাইছি, যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে এটার এম্পিয়ার হলো 10, 2 ফেসের অন অফ একদম ওকে অবস্থায় আছে, জাহাজ থেকে যে অবস্থায় আছে, যে কাটা দেখেন একদম ওকে অবস্থায় আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় 10 এম্পিয়ার এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের কাছে আছে আর একটা 20 এম্পিয়ার, এটা তারাসাকি কোম্পানি, এই যে এখানে লেখাই আছে তারাসাকি কোম্পানি, একেবারে এই যে এম্পিয়ার এখানেও লেখা আছে 20, একদম ফুল ওকে অবস্থায় আছে, জাহাজ থেকে যেভাবে কাটা আছে এইভাবে পাইছি। যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে 3 ফেসের 5 এম্পিয়ার আমাদের কাছে আর একটা আছে, ঠিক আছে। এটা হলো FM crowd breaker, এটার মধ্যে কোনো দেশের নাম লেখা নাই, তবে একই জাহাজের মাল, একই লটের মাল। যদি কোনো বাইর লাগে এটা আমাদের কাছ থেকে 10 এম্পিয়ার, 5 এম্পিয়ার, এটা বাসায় একটা মূল মানে ব্রেকার হিসাবে ব্যবহার করতে পারবেন। একটা বাসায় যে মূল আপনার দেখে মেন সুইচ হিসাবে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিছু আপনার সাইলেন্ট হরেন আমাদের কাছে আছে, এগুলো হলো 24 ভোল্টের, আপনার গাড়িতে লাগাইতে পারবেন। এটার ও মানে আপনারা জাহাজ যেভাবে ঘাটে বিলে যে সাউন্ডটা আসে ঠিক এই সাউন্ডটাই এটা, এই যে ডিসি এখানে 24 ভোল্ট লেখা আছে, এই দুইটা হলো 24 ভোল্ট, আর এই 6টা আপনার 7টা আছে, এখানে 5টা আছে 220 ভোল্টের। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন 220 থেকে 240 ভোল্ট, এই যে ভোল্টেজ এখানে লেখা আছে, ঠিক আছে। এটা হলো সাইলেন্ট হরেন, মানে জাহাজ যে ঘাটে আসলে যে সাউন্ড হয় ঠিক সেই সাউন্ডই 220 ভোল্টে চলবো। আপনারা বাসা বাড়িতে লাগাইতে পারেন, অথবা চোরের ব্যবহারের জন্য কিছুক্ষণ পর পর আপনারা এটা সাইলেন্ট ব্যবহার করতে পারবেন, অথবা অফিস আদালতে, অথবা আপনারা এই কর্নেল বেল হিসাবে এটা আপনারা ওল্ড মডেল মানে নিউ মডেল হিসাবে ব্যবহার করতে পারবেন। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলো আমাদের কাছে 6-7 পিস আছে, একদম ওকে অবস্থা। তবে এটা ফ্যান সিস্টেম, আপনি যদি দীর্ঘ সময় চালান কোনো সমস্যা হবে না। এটা আপনার ফ্যান আছে, ফ্যানে আপনার মোটর ঠান্ডা রাখবে, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলো যোগাযোগ করে নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা সেফটি বেল্ট আমাদের কাছে আছে, একদম ফুল ওকে অবস্থায় আছে, একদম জাহাজে এটা ব্যবহার হয়েছে, ঠিক আছে। এটার নেম প্লেটটা হলো এই যে এটা হলো নেম প্লেট ম্যাকেল, 1400 mm। এটা হলো জার্মানি মাল, এই যে এখানে লেখা আছে মেড ইন জার্মান, ঠিক আছে, এই যে মেড ইন জার্মানি মাল, তবে একদম শক্তিশালী মাল। এনে একজন না তিনজনেও এটা আপনারা কিছুই করতে পারবেন না, একদম ফুলভাবে আছে। এটার মধ্যে ঠেঙ্গা ঠুঙ্গা যা যা থাকার কথা ইনশাল্লাহ মোটামুটি সবই আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই বেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে আমাদের কাছে কিছু সিকিউরিটি লাইট আমাদের কাছে আছে, একদম ফুল ওকে, মানে স্পেয়ার হিসাবে এটা সবটি কার্টুন করা। সিকিউরিটি লাইটগুলো হলো যে এটা আমি একটা কার্টুন দিয়ে খুলে রাখছি, সবটি হলো কোরিয়ান মাল। এই যে 220 ভোল্টে চলবে, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে হলো আপনার ভোল্টেজ, এই যে দেখেন 220 ভোল্ট। তবে এটা 60 ওয়াট বাল্ব আপনারা ব্যবহার করতে পারবেন, তবে এটার মধ্যে বাল্ব নাই, সবটি এই একই অবস্থায় আছে। আমি যদি দেখাই, একদম ফুল কার্টুনের মধ্যে এগুলা, এই দেখেন এটা ম্যানুয়াল ইউজারম্যান এটার মধ্যে আছে, একদম ফুল ওকে কোরিয়ান মাল, ঠিক আছে। এরকম মাল যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এইরকম সিকিউরিটি লাইট একদম ফুল ইনটেক অবস্থায় আছে, যার বাসা বাড়িতে অথবা ওয়ালে বারিন্দায় লাইট সেট লাগাতে ব্যবহার চান তারা আপনি এটা বাসার ভিতরেও লাগান যায়, কোনো সমস্যা নাই। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এগুলা নিতে পারবেন। আমাদের কাছে এগুলা 7 পিস আছে, একদম ফুল ওকে, একদম নিউ নতুন ইনটেক অবস্থায় আছে, লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে 4টা রুম লাইট আমাদের কাছে আছে। একটা জাহাজে টোটালি ব্যবহার হয় নাই, একদম ফুল ইনটেক অবস্থায় আছে। এগুলা আপনারা এই যে দেখেন পলিথিনগুলো ছিঁড়া গেছে, ঠিক আছে। আর একটা মধ্যে প্যাকেটগুলো, এইটা প্যাকেট সবটি প্যাকেট ছিল, পলিথিনটা ছিঁড়া গেছে, আমি পলিথিনটা রাখতে পারি নাই। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে হলো লাইট 220 ভোল্টে চলবে। এই যে দেখেন 220 ভোল্ট 60 170 অ্যাম্পিয়ার, হ্যাঁ 170 অ্যাম্পিয়ার, ঠিক আছে। এই যে দেখেন কোরিয়া এখানে লেখা আছে, একদম ফুল ব্যাগটি হলো কোরিয়ান জেনুইন মাল, একই জাহাজের মাল আমরা পাইছি। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এই লাইটগুলো বাসা বাড়িতে আপনি লাগাইতে পারবেন, একদম ফুল ওকে অবস্থায় আছে। তবে লাইটগুলো, এই লাইট কিন্তু বাসায় লাগাইলে চোখে ধরবে না, একটা জিনিস গ্যারান্টি থাকবেন, এই লাইট বাসার ভিতরে লাগাইলে চোখে ধরবে না, একদম ফুল ওকে চিপের জেনুইন মাল। এই লাইটগুলোর মানে গেটাবি আরেকটা রকম, এই যে চারটা স্ক্রুপ লাগানো ই আছে এখানে, এটা আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না, এর জন্য আমি আরেকটা দেখাই দিই আপনাদেরকে। এটার সিস্টেমটা হলো এই যে এখান দিয়ে আপনার এই ঢুকবে, এই যে দেখেন এই যে এখানে লেখা আছে 200 এসি 220 ভোল্ট, এখানে আপনারা দুইটা পিন, দুই পিনেরটা দিতে পারবেন, ঠিক আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা আবার এই যে এইভাবে ঢাকনা আছে, কোনো সমস্যা নাই। একদম চারটা মাল আছে, যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তা আজকের ভিডিও ভাই এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর ভিডিওর প্রথমে একটা অ্যালাউন্স দিয়ে দিছি আপনাদেরকে, 500 টাকায় কোনো মাল আমি কুরিয়ারে দিব না। আসসালামু আলাইকুম।